বলতেছি আসতে হবে তাড়াতাড়ি, সকাল সকাল আসতে হবে।
পাবে আছে একটা তো 650 টাকা লাগছে
মাত্র 6। এটা বিয়ে অনেক দামি শাড়ি এটা।
হ্যাঁ, 600 টাকায় বিয়ের শাড়ি।
এটা জীবনে ভাবতে পারছো তুমি এইসব শাড়ি 600 টাকা দিব?
হ্যাঁ, এটা নাইম আবার বিয়ে করে 600 টাকায় বিয়ের
আল্লাহ, সেই
সম্পূর্ণ হাতের কাজ করা শাড়ি।
শাড়ি।
এটা রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ, ইটালিয়ান ক্রেপ সিল্কের অনেক দামি একটা শাড়ি, মাত্র 600, মাত্র 600 ইনশাল্লাহ। এই শাড়ির দাম সেই সুন্দর এই শাড়িটা, এটাও কিন্তু ইটালিয়ান ক্রেপ সিল্কের বোন, রিয়েল স্টোনের কাজ, আরো চমৎকার। দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা, দেখেন ডিজাইন দেখেন, এটা ডিজাইন মাস্টারের ছোঁয়া আছে। সেই সুন্দর শাড়ি, সেই সুন্দর একটা শাড়ি। 1K করে দেন ইনশাল্লাহ, একটু শেয়ার করেন, ভরপুর শেয়ার করেন, সবাই শেয়ার করেন আজকে ইনশাল্লাহ। লাইক লাভ রিয়েটের বন্যা বসা দেন শেয়ার করে। যে কোনটা রেখে যে কোনটা দেখাই আজকে বোন। 300 পিস শাড়ি, এটা কুচিটা দেখেন তো কত গর্জিয়াস। আল্লাহ কি কাজ করছেন এটা, এটা যে একটা লেহেঙ্গা তৈরি করা যাবে।
অবশ্যই হবে, যাবে।
হ্যাঁ সেই, এটা আঁচল পিঙ্ক কালার, আর বডিটা হচ্ছে গিয়ে আপনার যেটা কুচিটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালারটা।
কি রে
কি ফেন্সি শাড়ি রে এটা, সেই না?
কাজটা এটা না, এটা ভুলে নিয়ে আসছে মনে হয়।
হ্যাঁ আল্লাহ, এটা নেন, এই শাড়িটা নেন, 1K করে দেন ইনশাল্লাহ।
এটা
এই যে কত দামি শাড়ি দিচ্ছি মাত্র 600 টাকায়, 2 1।
আজকে পাগল করা শাড়ি আজকে।
সব দেখাবো আজকে বোনদেরকে, কি দেখাই আমার নিজের মাথায় ঠিক নাই, আমার শাড়িটা মাথা নষ্ট রে। আমি জানি না আমার কোন বোনরা পাবে আগামীকালকে এই শাড়িগুলা। এই যে দামি দামি শাড়িগুলা 600 টাকা অফার দিচ্ছি, কোন বোন যে পাবে কালকে জানি না, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে বোন। আমি চাই আমার প্রতি আরেকটা পাইছি পাটনি পাল্লু, দেখেন এটাও কি দামি কিন্তু শাড়িটা একবার দেখেন, এটা 50-50 কন্ট্রাস্ট, অনেক আনকমন বোন।
তুমি যে বাতিল দিতেছো
এটা নেন, এই শাড়িটা নিয়ে নেন। ভেলভেটের, সম্পূর্ণ ভেলভেটের পার, তো মুক্তার কাজ, এটা তো মুক্তার কাজ আপু, দেখেন তো মুক্তার কাজ করা, এটা কত সুন্দর।
একটু একটু নিবি, বেশি বেশি না, দুই থেকে একটু একটু নিবি। সব মিলে আর একটা করবো, দুইটা করবো, বুঝছি।
কালার ব্লু, শেয়ার হবে 900 জন, শেয়ার হবে 1K করে দেন।
চার পাঁচটা করবো।
অনেক আনকমন শাড়ি, অনেক আনকমন ফাটাফাটি শাড়ি, মাত্র 600 টাকা ইনশাল্লাহ দেওয়া যাবে, সব জায়গায় নিতে পারবেন।
ওই যে শোরুমের সব ভিডিওগুলা এটা ওই ফোন পাঠিয়ে দিমনে, সবগুলো ছেড়ে দিন।
কিন্তু ঢাকাবাসী যারা আছেন সবাই কালকে সকালে নেন বোন, এটা নেন বোন, এটার জন্য না করেন না, না করেন না। এত হাফ ডাউন করতেছেন কেন বোনরা আমার? একবার 800 আসেন, একবার শাড়ি 600 টাকায় দিচ্ছে, 10-12 হাজার টাকা দামের শাড়ি, গিফট অফার, গিফট অফার। এটা সেই সুন্দর, এটা সেই আনকমন মাশাআল্লাহ।
ভালো করে বন্ধ করে আসে যা।
স্ক্রিনশটটা একটা সেই আনকমন, সেই সুন্দর না, সেই সুন্দর
মাত্র 500 টাকা।
এই শাড়িটা 600 টাকা।
এটা ডিফারেন্ট,
হ্যাঁ,
এটা
শাড়ি দি, ওই শাড়ি দিবি, ওই শাড়ি দে,
এই শাড়ি কি 600?
এটাও 600, 600,
এটা
7500 টাকা দামের শাড়ি, 7500 টাকা।
600।
600 টাকায়। আয় শাড়ি, হ্যাঁ
খাদি জর্জেট এটা, খাদি জর্জেট। আরে
রেইনবো শেড, হ্যাঁ
রেনবো শেড, হ্যাঁ
বাবা, হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইন এটা,
এই শেডটা ম্যাজেন্ডা গোল্ডেন প্যারট গ্রিন, মানে আপডেট কালার নাকি কাজ। মাত্র 600 না?
হুম।
মাত্র 6।
মাত্র 600 টাকা।
আচ্ছা, এটা যদি সাইডে আছে, এটা মোবাইলটা, এই মোবাইলটা
কত সুন্দর। একটু শেয়ার করেন, শেয়ার করেন বোন, শেয়ার করে দেন,
আপনার শাড়ির
এটা মোবাইল
শেয়ার করে দেন, শেয়ার করে দেন ইনশাআল্লাহ।
ড্রেসগুলো এটি তো ছাড়া হয় নাই গা।
এই যে আঁচল দেখছেন, আমার
সাইডে তো দিবি পেলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ছেড়ে দেন,
পছন্দ খারাপ, পছন্দ
হ্যাঁ
যেটি ছাড়া হয় নাই।
কি শাড়িটা নেন, এই শাড়িটা নেন বোন, এটা 600 মাত্র,
ঠিক আছে,
ভালো করে বন্ধ করে।
মাত্র 600 টাকা।
আচ্ছা ঠিক আছে।
প্রিমিয়াম একটা ক্রেপ সিল্কের মধ্যে, ক্রেপ সিল্কের মধ্যে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। ও রে, এটা তো আরো আনকমন রে। হ্যাঁ, এটা কার কপাল আছে এটা? একটু কাইরা নেন না সবার থেকে রাতের ঘুমটা, যে কি শাড়ি দিচ্ছে আপনাদেরকে 600 টাকাতে। মাশাআল্লাহ, কি রে এটা, আল্লাহ শাড়িটা কত সুন্দর, ইটালিয়ান। সবাই কি করবে?
লাইভ লাইক দিবে, লাইভ
থেকে পেপার বের হচ্ছে বোন, একটু শেয়ার করে দেন না। আমি এটা সেই দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, পুরো অল ওভার কাজ করা। এটা অনেক আনকমন শাড়িটা, এটার দামও 600 না রে?
মানুষ কি মনে করবো? দামি নেই আমার।
ওরে শাড়িটা সুন্দর রে, অনেক অনেক আনকমন শাড়িটা, মাত্র 600 টাকা, মাশাআল্লাহ 600 টাকা। সেই না? ও রে সেটা সেই, দাঁড়াও একটা মিনিট।
সেই সেই মাত্র 600 না?
এটা না, এটা একটা বুটিক্সের মনে করবেন এটা 10,000 টাকা দাম। এই শাড়িটা 10,000 টাকা দাম মনে করবেন, অনেক দামি একটা শাড়ি কিন্তু বোন এটা। সকাল সকাল চলে আসবেন, দেখেন শাড়িটা কি দিলাম, দেখেন শাড়িটা অনেক আনকমন, অনেক আনকমন একটা শাড়ি, দেখেন সেই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। শেয়ার করে দেন, শেয়ার করে দেন। পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ। এটা 10,000 টাকা দাম। এটা দেখেন শাড়িটা, আল্লাহ।
দেখাও।
আসবেন কবে? আসবে কালকে কোন সময়? সকাল 10টা।
সকাল
কাজ দেখেন, এটা সেই সুন্দর বোন, এটা 1K করে যান, মিরর স্টোন, সেই সুন্দর আনকমন শাড়ি, মাত্র কত দিলাম আমরা?
600 টাকায়।
600।
600 টাকা।
কালকে না আসলে কি রে, লস না?
মিস মিস বড় একটা।
বড় 300 পিস আছে, এই 300 পিস তাড়াতাড়ি।